মধ্যেই আমরা কুরবানি দেওয়ার চেষ্টা করব। আর ঋণ করে বন্ধু কুরবানি তো করব না, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা তার মধ্যেই কুরবানিটা করব।
আরে কি যে বলো না বন্ধু, সামর্থ্য নাই সামর্থ্য নাই। আরে বাবা শোনো, কোরবানি যদি দিই দুই চার পাঁচ গ্রামের লোক যদি না জানে তাহলে কিসের কোরবানি দিলাম? আর শোনো, প্রতি বছর দুই চার পাঁচটা কোরবানি ছাড়া আমরা দেই না।
বন্ধু আসলে কুরবানি তো হচ্ছে আল্লাহ তাআলার জন্য, ঠিক না? মানুষকে দেখানোর জন্য না। কত মানুষ জানলো, কে জানলো। আর আল্লাহ তাআলার সন্তুষ্টি পেতে গেলে পাঁচটা দিয়েও পাওয়া যায়, একটা দিয়েও পাওয়া যায়।
ভাই শুনেন, আপনাদের মতো মানুষরাই না এসব কথা বলে, দেওয়ার তো মুরদ নাই, খালি বড় বড় কথা। আরে ভাই কোরবানি দিচ্ছি, এই কোরবানি দিয়ে যদি আশপাশের মানুষ আলোচনাই না করলো যে আমরা কোরবানি দিচ্ছি, তাহলে কোরবানিতে লাভটা কি হইলো?
ভাবি, তাহলে আপনারা কি কোরবানি দেন লোকজনকে দেখানোর জন্য, যেন কোরবানি দেওয়ার পর মানুষজন আপনাদেরকে নিয়ে খুব আলোচনা করে?
হ্যাঁ, আমরা কোরবানি দিচ্ছি লাখ লাখ টাকা খরচ করে, কেউ যদি আমাদেরকে নিয়ে আলোচনাই না করলো, আমাদের কোরবানি সম্পর্কে জানতেই না পারলো, তাহলে আমাদের কোরবানিতে লাভ কি ভাবি বলেন? আর আমরা তো সবসময় গরু কিনে ফেসবুকে আপলোড করি, আর এবার তো পাঁচটা গরু কোরবানি দিব, ভাবছি সামনে উটও কোরবানি দিব, কি বলো?
হ্যাঁ হ্যাঁ তুমি ঠিকই বলেছো বন্ধু। আসলে গরু টরু এখন আর কোরবানি দিতে ভালো লাগে না। ভাবতেছি সামনের বছর দুই তিনটা।